পাকনামি করলে তার ফল এমনই হবে, আমার সাথে এরকমই হয়েছে। সো হ্যালো বিউটিফুল পিপল, চলো আজকে একটু গেম প্লে করা যাক। তোমরা হচ্ছে আমার ড্রেস আপ দেখে বুঝতে পারছো আমি কি পরিমাণের গরিব। আমি হচ্ছে একদমই নুব, খেলতে পারি না, আর তো ড্রেস আপ তো একদমই নাই, একদমই গরিব। তারপর আমি এই ড্রেস নিয়েই খেলবো। আমি ভালো ড্রেস থাকলেও আমি পরবো না, আমি এটাই পরবো। আমি হচ্ছে উড়তে উড়তে পুরো নেমে গেলাম একটা ছাদের উপর। নেমে যাওয়ার পর দেখো একটা ম্যাজিক দেখাই তোমাদের। দেখবা আমি ম্যাজিক করে নিচে চলে যাব। দেখছো ম্যাজিক করে নিচে চলে আসছি না? এটা একমাত্র আমিই পারবো, আর কেউ পারবে না। আবার একটা ম্যাজিক দেখাই, দেখো একদম ম্যাজিক করে উপরে চলে যাব। দেখছো ম্যাজিক করে উপরে চলে আসছে না? এটা একমাত্র আমি পারবো, আর কেউ পারবে না। এই ওই দিক দিয়ে যেন নামছে, দাঁড়াও তোমাকে এই এই তো কেমন দিলাম, কেমন দিলাম, দিছি তো মাথা ফাটায়। দেখো আমাকে কে মারে ভাই, আমাকে আমাকে কে মারতেছে ভাই, আমাকে কে মারে, কই থেকে মারে? আল্লাহ, কই থেকে মারছে এটা আমাকে? এবার এবার তোর মরণ, তুই তুই ডাকছিস, এবার তোর মাথা আমি আবার ফাটাবো, দাঁড়া। কই কই, এবার তোমার মাথা আমি ফাটাবো। এই তো কেমন লাগলো? হ্যাঁ কেমন লাগলো? আমি কিন্তু খেলতে পারি না, আমি একদমই নুবরা। তারপরেও দেখো এরকম বড় বড় কথা বলি। কই থেকে মারছে আমাকে? হাই আল্লাহ, এই যে একটা চলে আসছে এখানে। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমাকে মারি দিল, মারি দিল, মারি দিল, মারি দিল। না না, মারে নাই, মারে নাই, মারে নাই। আমি একটুর জন্য বেঁচে গেছি। এখন একটা মেডি করতে হবে, মেডি করে নেই, মেডি করে নেই। আমার মাথা না ফাটাই দেয় আল্লাহ, আমার মা দেখছো বলতে বলতে আমার মাথা ফাটাই দিছে একদম। সো আমি আবারও ফিরে আসবো তোমাদের মাঝে, ওয়েট করো। এই তো আবার চলে আসছি। এখানে আমি গান আছে, হ্যাঁ আমার গানগুলো আছে এখানে। আছে নাকি এখানে কেউ? আমি কেন উজি নিলাম আমি বুঝতে পারতেছি না। আমি উজি দিয়ে খেলতেছি কেন ভাই? আমার কাছে তো গান আছে না, আমি কেন উজি নিলাম? এখানে আমার মাথায় কি হয়েছিল? আমার মাথায় কি কিছু ধরে নাই নাকি? আমি মনে করলাম, আমি জানতাম এমনই হবে।